সুপ্রিয় জব প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। এইমাত্র ৫০তম বিসিএসের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসংখ্যা হচ্ছে ১৭৫৫ এবং ৩৫০ পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এটার আবেদন শুরু হবে ৪ ডিসেম্বর ২০২৫ আর আবেদন শেষ হবে ৩১ ডিসেম্বর ২০২৫। আবেদনের লিঙ্ক হচ্ছে bpsc.teletalk.com.bd। আর পরীক্ষার সময় সম্ভাব্য তারিখ, প্রিলিমিনারি পরীক্ষা শুরু সম্ভাব্য তারিখ হচ্ছে ৩০ জানুয়ারি ২০২৬ আর ফলাফল প্রকাশের সম্ভাব্য তারিখ হচ্ছে ১০ ফেব্রুয়ারি ২০২৬। আর লিখিত পরীক্ষা শুরু তারিখ হচ্ছে ৯ এপ্রিল ২০২৬, ফলাফল হচ্ছে ৩০ জুলাই ২০২৬। মৌখিক পরীক্ষা শুরু হবে ১০ আগস্ট ২০২৬ আর ফলাফল দেওয়া হবে ২৫ নভেম্বর ২০২৬। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। আমি পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি এবং বিভিন্ন পদ সম্পর্কে আলোচনা করব, কোন পদে কতজন নেওয়া হবে। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ সবাইকে।